हाँ, नेपाल के बगल में है ना, नेपाल का बगल में है ना। अच्छा,
নিজে এসছেন প্রধানমন্ত্রীর প্রতিনিধি, আমরাও রিলিফ দেবো। যেখানে যারা চারজন এখানে মারা গেছেন, প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ড থেকে আড়াই লাখ টাকা ডিক্লেয়ার হয়েছে। আমরা বিজেপি এমপি এমএলএরা প্রত্যেককে দু লক্ষ টাকা করে টাকা দেব। এবং মুখ্যমন্ত্রী বিশেষ করে পাহাড়কে পছন্দ করেন না, তাই কাছে এসে ও পাহাড়ে তিনি আসেননি। তার কর্তব্য ছিল আসা। লিডার অফ the house সে কর্তব্য পালন করেনি, তাই লিডার অফ the opposition তার কর্তব্য পালন করে।
একাধিকবার যে উত্তরবঙ্গ বিরোধী দলনেতা
ঘুরনি আছে, ঘুরনি আছে, ট্র্যাক হয়ে গেছে, চাপ দেন না, বেশি চাপ দেন না ভাই, এতজন যাওয়ার দরকার।
সীসা বাড়ি, সীসা বাড়ি তাড়াতাড়ি নিয়ে বেরিয়ে যাবে।
এখন এসে ওই পাঁচ লাখ হাত নাড়ানো সাংবাদিক সম্মেলন করে লাভ, যে কাজটা সরকারের দরকার ছিল, সরকারের কাজ ওই পাঁচশো হাজার ভাতা আর তোষণ নয়, সরকারের কাজ এগুলোকে রক্ষা করা। বলে এই একটা একটা বাড়িও থাকবে না, এরা সব রাজবংশী সমাজের লোক অধিকাংশই। অতএব এদেরকে সরকার জানে যে এদের কিছু না করলেও হবে, তাই করে না।
দাদা, আপনি
এরা বিশেষ কমিউনিটির লোক নয়।
আপনি বারবার বলেছিলেন যে বেআইনি ভাবে বালি তোলা, পাথর তোলার কথা, এখানেও সেটাই দেখা যাচ্ছে যে পাড় একবারে শেষ হয়ে গেছে।
কাল সকালে সোশ্যাল মিডিয়ায় দেব কাঠ চুরি কিভাবে হয়েছে, গন্ডার হাতি সব ভেসে গেছে এবারে, এবং এর কারণ হচ্ছে কাঠ চুরি। তিস্তাতে গত এই যে মেঘ ভাঙা বৃষ্টি, তারপরে কাঠ তোলার প্রতিযোগিতা হয়েছে, আমি ভিডিও সহ কালকে পোস্ট করব, দেখবেন। কিচ্ছু রাখেনি। উত্তরবঙ্গে প্রকৃতি মা যা দিয়েছে, পাথর থেকে শুরু করে বনাঞ্চল থেকে শুরু করে যা দিয়েছে, চা বাগান থেকে শুরু করে কোথাও কারো অস্তিত্ব নেই, শেষ হয়ে গেছে।
মা মাটির সরকার বলে, সেই সরকারের মাটি এখন ধসে যাচ্ছে নদীতে, মানুষ থাকবে কোথায়? তো নামের তো একেবারে সার্থকতা তো কোথায় রইল?
জামাতের সরকার। ভাই এবারে হসপিটালে যাবো, খগেন দাকে ছেড়ে দাও ভাই। আসি, শিবচণ্ডীর কাছে প্রার্থনা করুন, সবাই প্রার্থনা করুন যাতে ছাব্বিশে ভালো কিছু হয়, তখন আমরা দাঁড়িয়ে থেকে করে দিয়ে যাব।
বলছি সে তো
আপনারা আমাদের সঙ্গে আজকে নয়, চোদ্দ সাল থেকে আছেন।
সে তো ভয়ঙ্কর অবস্থা। বলছে মাঝখানে, নদীর মাঝখানে ঘর বাড়ি ছিল, এক বৃষ্টিতে।
ঘুমটা একটু ওপরে।
অলরেডি তিনটে জলের তলায়, আটটার অর্ধেকের বেশি জলের তলায়, বাকি গ্রাম অপেক্ষা করছে। সরকার যদি এই বাঁধগুলো রক্ষণাবেক্ষণ না করে, জিজ্ঞেস করুন তো, সাড়ে চোদ্দ বছর বর্তমান সরকারের সময় এক ঝুড়ি মাটি পড়েছে কিনা এখানে?
কোন মন্ত্রী, কোন আধিকারিক এখানে এসেছে কি?
আসেনি, আসেনি।
জেলা শাসক, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, অমুক তমুক কোনদিন এসেছে কিনা? মুখ্যমন্ত্রী তো দূরের কথা, মুখ্যমন্ত্রী তো বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আরে গ্রাম অঞ্চলে তো আমাদের জল ভাঙছে।
সাড়ে চোদ্দ বছর এই সরকার এক ঝুড়ি এখানে মাটি ফেলেছে কিনা? উল্টে যা মাটি আছে, বালি আছে, যা পাথর আছে সব বিক্রি করছে মাফিয়ারা।
জেসিবি দিয়ে নদী পথটা ঘুরে দিছে,
হ্যাঁ, নদীপথ কেটে ঘুরিয়ে দিচ্ছে। জিজ্ঞেস করুন, এই যে বালি সিন্ডিকেট, এ তো শুধুমাত্র পশ্চিমাঞ্চল নয়, এই উত্তরবঙ্গেরও অবস্থা তাই চলছে।
নদী পথটা ঘুরে দিছে। দেখেন জেসিবি নামায়, দেখেন জেসিবি দিয়ে নদী পথটা ঘুরে দিছে, এই দিকটা করে দিছে।
হ্যাঁ, জেসিবি তো বেড়ে নামতে পারে না,
বাবা,
জেসিবি বেড়ে নামতে পারে না।
কাজ করে
কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রী ভূপেন যাদব সরাসরি আমাকে বলে গেছে যে জেসিবি নামতে পারে না, আর দু মিটারের বেশি মাটি কাটা যায় না।
সারা রাত জেসিবি কাজ হয়।
আপনারা বাধা দেবেন, পুলিশ আমরা বুঝে নেবো, বাধা দেবেন।